এখন আমের সিজন চলছে, তাছাড়া প্রচুর পরিমাণে গরমও শুরু হয়েছে। এই গরমে ক্লান্তি দূর করতে আর শরীর আর মনকে ঠান্ডা করতে আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল কাঁচা আমের শরবত রেসিপিটি। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। শরবত বা জুস বানানোর জন্য এখানে আমি দুইটা মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি। এবার ভালোভাবে আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ বিট লবণ। আপনাদের কাছে বিট লবণ না থাকলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। আমগুলো বেশি টক হলে চিনির পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারেন, আর টক কম হলে চিনির পরিমাণ কমিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, এতে জুসে ভালো একটা ফ্লেভার আসে। কিছু ধনিয়া পাতা। আমি পুদিনা পাতা ছাড়া আজকের জুসটা বানাবো, আপনারা চাইলে পুদিনা পাতাও দিতে পারেন। জুসটাকে একটু ঝাল করার জন্য দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস, আর দিয়ে দিচ্ছি এক কাপ ঠান্ডা পানি। এবার এগুলোকে ব্লেন্ড করে একটা মিহি পেস্ট তৈরি করে নিব। ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আবারও এর সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি আর চার থেকে পাঁচ টুকরো বরফ। এবার দুই মিনিটের মতো এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে আর জুসটাও রেডি হয়ে গেছে। এবার সার্ভিং গ্লাসে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে জুসটা ছেঁকে নিতে পারেন। আমার আমগুলোতে আসছিল না, তার জন্য আর ছেঁকে নিচ্ছি না। সার্ভ করার সময় আপনারা চাইলে গ্লাসে কিছু বরফের টুকরো দিতে পারেন। তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি স্পেশাল কাঁচা আমের শরবত বা জুস। এই গরমে ক্লান্তি দূর করতে এর চেয়ে ভালো আর কি হতে পারে। এই ছিল আমার আজকের রেসিপি। পরবর্তী রেসিপি আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন।